পাপ করছি, আর জীবনে করবো না।
আর জীবনে করবো না। কি?
ও যদি অপরাধ করে তোমরা ফাঁসি দিও। এমনি ওর মার খাওয়া লাগে, ঘরে ওটা উঠতে দাও, ভাঙ্গে উঠে কিছু থুইছে কাজ কোস। ও যদি অপরাধ করে ওই ভাঙছে, আর ওরে এমন কোনো মানুষে নাই যে মারে।
কেন, কি কারণে?
ওই যে ম্যাথ কইয়া গাঁজা খাইয়া ওই আগে চলতে সেলফ পোলার লাগে, ওই অন্তুর লাগে। যদি অপরাধ করে বাবা তোমরা ফাঁসি দিয়ে দিও, আর অপরাধ না করে হ্যাঁ তোমাকে তার বিচার। পাঁচ পোলা এক পোলা যদি যায় এই অপরাধের জন্য মা এত গালাগালি হবে, বাপে অপরাধ করবে, এত এই দুঃখ মা কেউ নেই, তোমরাও এক মা সন্তান।
মহাজনের তরকারি দিয়েছে, তার কইছে তোর বাচ্চা কইতে বাদ দে। ওই তরকারিটা রাইখে বাড়িটা আমার বাচ্চাদের পাড়ায় দিছে মেয়ের কাছে যে তোমার আংটিরে বাড়িটা দিয়ে এসো। তা বাড়িটা দিয়ে নেওয়ার পর এইবার ওই বাড়ি দিয়ে মেয়ে আওয়াজ আসছে। তা ওই হ্যারি বাড়িটা সুজন, তা ওর রুমটা খোলা, খোলার পর মেয়ে আবার ওই রুমের সামনে খাড়াইছে, খাড়াইয়া ওই টিভি চলে, টিভি দেখে। এমন তো সুজন ছিল দোতলায়, দোতলা থেকে যখন নিচে নেমে বাচ্চা দেখছে, ওনাকে আরে কোলে করে নিয়ে বিছনায় শোয়াইছে দরজা আটকাইয়া।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে মোনালিসা স্যানিটারি ন্যাপকিন।
তাই বিছনায় শোয়াবার পরে যখন ওই বাচ্চার জোরপূর্বে ই করা ধরছে, নষ্ট করা ধরছে, বাচ্চা সিক করে লইছে, ব্যথা পাইছে। তারপর বাচ্চা মনে হয় সাইডে দিয়েছে। বাচ্চা যখন বাসায় এসে যে এই প্যান্টটা ভিজা, এইবার আমি কই যে চুল টুল আউলা, বাচ্চা মানুষ তো, আমি কই আম্মু তোমার কী হয়েছে? এই যে আর কোলে লইস, কোলে লইস পরে আমি এই প্যান্টটা ভিজে। আমি কই কী রে তোমার এখানে প্যান্ট ভিজে কা? কয় এমনি। আমি কই তুমি সত্যি বলো, তোমার এই কাপাস ক্রিম কিনে দিম, কী হয়েছে বলো? এই বাবা আব্বু আমার ওই গেরের এক বেদায় স্যাপ দিছে। আমি কোন জায়গায় স্যাপ দিছে দেই? এই আমি বাচ্চা কোলে কোলে নিচে দাঁড়া করছি, দাঁড়া করিয়ে দেই যে ভিজে ভিজে। এই পরে যখন ওই দেখছি আমি আমার ওয়াইফে ওই ছেলের বাসায় এসেছি, আইসা তারপরে মেয়েরে জিজ্ঞেস কোন ছেলে? কয় এই রুমে, কয় এই রুমে। আমি কই তাহলে তুমি ডাক দাও দি। এই যে আমি আবার দরজা দেওয়া, দরজা টাক দিছি, টাক দিছি পরে ছেলে বাইরে এসে, বাইরে এসে পরে কয় আব্বু এই ছেলে, কয় উই আমার উনি আমার বিছনায় শোয়াইছে।
আমি কাজে গেছিলাম, আমার আম্মু কাজ করে, আমার বাবাও কাজ করে, আমরা খুব নিম্ন পরিবার।
জি জি
আমার একটাই বোন, আমরা তিন ভাইয়ের। কিন্তু আমার ছোট বোন সে গেছে ওনাদের বাসায় ই দিয়ে একটা কড়াই, ওনাকে বাড়িয়ে লাই কর তরকারি দিছিল, হ্যাঁ সেই কড়াইটা আবার ওনার বাসায় দিয়েই দিয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা।
সেই কড়াই দিয়েই আওয়াজ ধরছে। ওই সময় হে আমার বোনকে নিয়ে
মানে অনৈতিক কাজকর্ম করছে।
অনেকদিন কাজ করছে।
এই ছেলে কয়েকদিন আগে একজন যুবককে গলায় ছুরি দিয়ে ছিনতাই করার চেষ্টা করেছে। এর আগেও তার নামে অনেক ধরনের রিপোর্ট আছে এলাকায়। এবং আমরা মনে করি এই বরিশালের সর্বস্তরের শিক্ষার্থীদের হিসাবে আমি মনে করি আগামী আটচল্লিশ ঘন্টার ভিতর আমি আমার প্রশাসনের দিকে সজাগ দৃষ্টি রেখে তাদের কাছে আমাদের একটাই দাবি, আমাদের আসামি যে তাকে ধরা হোক।
কালকে থেকে আমার এলাকার সব মানুষ আর বিছে বিছে করতে আছে। আমার এলাকার পোলা মানে বলছে আমার সাথে ওরে শুধু পাইলে হয়, আর রাস্তা রাখবো না, এলাকার পোলা মনে কইছে।
এই ধরনের কাজগুলো যাতে এলাকায় না হয় সেজন্য সবাই তৎপর হওয়া, সচেতন হওয়া। পাশাপাশি যে কোনো ঘটনা ঘটার সাথে সাথে আইন নিজের হাতে তুলে না নিয়ে প্রশাসনকে জানানো উচিত এবং তাৎক্ষণিক এটার মানে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা উচিত।